আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর আমিনুল। আজকে আপনাদের সাথে iron deficiency বা শরীরে আয়রন ঘাটতির জন্য হওয়া সমস্যাগুলোর সাথে তার চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। এখন আসুন, আমাদের শরীরে আয়রন ঘাটতি হলে কি কি লক্ষণ দেখা যায়। শরীরটা অনেক দুর্বল লাগে, ক্লান্তিকর অনুভব হয়, সারাদিন ঘুমালেও ঘুম পড়ে না, মাথায় হাত দিলে অনেক চুল পড়ে যায়, নখগুলো নরম হয়ে যায়, কাগজের মতো হয়ে যায়, আর এগুলো সহজেই ভেঙে যায়। শরীরটা অনেক ঠান্ডা লাগে, জামা গা দেওয়ার পরও ঠান্ডা কমে না, আপনার স্কিনগুলো চুলকানি হয়। এছাড়া আপনার অন্যান্য সমস্যা যেমন আপনার শরীরে ব্যথা, অস্বস্তিকর ভাব, এগুলোও দেখা যায়। যে এখন আসুন, আপনি আয়রন বৃদ্ধি করার জন্য কি খাবেন। ডার্ক গ্রিন ভেজিটেবল যেমন পালং শাক, পালং শাক আপনি রান্না করে খান, তার সাথে লেবুর রস, আমলখির রস এগুলা মিক্স করে খান, কারণ এগুলায় প্রচুর পরিমাণে কি থাকে, ভিটামিন সি থাকে। কারণ ভিটামিন সি আপনার আয়রন অ্যাবজর্পশনের ক্ষমতাটা বাড়িয়ে দেয়। আপনি ব্রোকলি, মিষ্টি আলু, বিট, কচু এগুলো আপনি প্রচুর পরিমাণে খান। বিট আপনি সালাদ অথবা জুস করে খেতে পারেন। আপনি প্লাস্টিকের পাত্রতে জল কম খাবেন, পারলে আপনি তামার জগে জল রেখে ওগুলা খাবেন, এটা আপনার আয়রনের পরিমাণটা বৃদ্ধি করায় সাহায্য করবে। আপনি ডালিম নতুবা খেজুর রেগুলার খাওয়ার অভ্যাস করুন। এখন আসুন চিকিৎসা পদ্ধতি, অন্যান্য চিকিৎসা কি আছে আর। আপনি হিমোগ্লোবিন পরীক্ষা করে আপনি আয়রন সাপ্লিমেন্ট নতুবা এটা বেশ কমে গেলে আয়রন ইঞ্জেকশন নিতে পারেন। আয়ুর্বেদিক শাস্ত্র মতে লোহা ভস্ম আপনার লেবুর সাথে মিক্স করে যদি আপনি খান, আপনি দ্রুত গতিতে আয়রনটা বৃদ্ধি হয়। তবে এগুলো আপনি নেওয়ার আগে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে please like, share and subscribe.